মৌসম, দেবক কথা বলছি। মৌসম, একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে মালদা কেন্দ্রিক এবং মসজিদ কেন্দ্রিক।
হ্যাঁ দেবন্ত বলুন। হ্যাঁ হ্যাঁ
মালদার মানে ঐতিহাসিক আদিনা মসজিদ, সেখানে বিজেপি বলছে, বিজেপির মুখপাত্র shamikbhattacharya বলছেন যে ওইটা আগে শিবের মন্দির ছিল, আদিনাথ শিবের মন্দির, সেটা মসজিদ বলে চলছে।
হ্যাঁ হুম হুম হুম
এই বিষয়ে তোমার কি প্রতিক্রিয়া মৌসম?
হুম দেখুন, এটা খুবই আনফর্চুনেট যে আজকে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি বিজেপি নেতাদের কোনো কাজ নেই। ওনাদের মুখ থেকে আপনারা ডেভেলপমেন্টের কোনো কথা শুনবেন না, ওই সারাক্ষণ কমিউনাল পলিটিক্স, মানুষকে কীভাবে বিভ্রান্ত করা যায়, ইনস্টিগেট করা যায়, প্রভোক করা যায়, সারাক্ষণ তাদের এই কথাই।
হুম
আর এইটা করেই ওনারা টিকে থাকতে চান। ওনাদের দু হাজার চব্বিশে যে রেজাল্ট হলো সেটা নিয়েও শিক্ষা হয়নি। অযোধ্যার মানুষই তাদের এই পলিসিটাকে রিজেক্ট করেছে। তো এই কথাগুলো শুনে আমাদের সত্যি খুব দুঃখ হয়। আমরা চাই যে বিজেপি সরকার আবার ক্ষমতায় এসে তারা ডেভেলপমেন্টের কথা বলুক না, তারা সবসময়, আর ইন্ডিয়া একটা সেকুলার কান্ট্রি, বেঙ্গল একটা সেকুলার স্টেট, তাহলে সেকুলারিজমের কথা বলুক, ডেভেলপমেন্টের কথা বলুক।
হুম হ্যাঁ
সেটা না করে আদিনা মসজিদ দেখতে প্রচুর মানুষ, ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট মস্ক আজকে আদিনা মসজিদ, হ্যাঁ, প্রচুর মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ, হ্যাঁ, তারা আসেন ওখানে দেখতে, খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
সেটা না দেখে সেটা আরেকটু কীভাবে ডেভেলপমেন্ট করা যায় সেটা না চিন্তা করে এই কমিউনাল কথাগুলো তাঁরা বলেন, তাদের মুখ থেকে আর অন্য ভাষা আপনারা শুনবেন না।
হুম।
মানুষ এটাকে রিজেক্ট করেছে এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন মানুষ এই কথাটাকে রিজেক্ট করবে।
মৌসম, তুমি তো মালদায় ছোটবেলা থেকে বড় হয়েছো এবং ওখানকার ধরো সবচেয়ে ঐতিহ্যমণ্ডিত যে পরিবার, তুমি সেই পরিবারের সঙ্গে যুক্ত। তুমি কখনো শুনেছো যে এইখানে এইটা এটা শিব মন্দির ছিল, এরকম কিছু কানে এসছে কখনো?
হ্যাঁ, না, আমি এটা কখনো আগে শুনিনি। আমি এই প্রথম এই বিজেপি নেতাদের মুখেই এই কথাটা শুনতে পাচ্ছি।
হুম
আর ওই জায়গাটা আর্কিওলজিক্যাল সাইট অফ ইন্ডিয়া হিসেবে সেটাকে প্রিজার্ভ করা হচ্ছে। আমি যেটা বললাম আগেও, প্রচুর মানুষ বিদেশ থেকেও মানুষ আসে সেই মসজিদটাকে দেখার জন্যে, আদিনা মস্ক, হ্যাঁ, একটা হিস্টোরিক্যাল প্লেস।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেটাকে আরও আমি বললাম যে এটা ডেভেলপমেন্ট না করে এখন তারা এরকম বিভ্রান্তকর কথাবার্তা, মানে কথা বলা বলে এগুলো এখন নতুন রকমের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু এটা মানুষ ভালোভাবে নেবে না।
তো তোমার কি মনে হচ্ছে ধরো একুশের ব্যর্থতা, তারপরে চব্বিশেরও ব্যর্থতা, তারপর বিজেপি যে একটা আপ্রাণ চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গে হিন্দু ভোটকে আরো কনসলিডেট করার, হ্যাঁ, মানে তোমার কি মনে হচ্ছে এইটা সেই প্রচেষ্টারই একটা পথ, এইভাবে আরো উগ্র একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওদের অবশ্যই এইটাই তাদের ন্যারেটিভ। তারা আবার এই কমিউনাল পলিটিক্স করে একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন। মানুষ তাদেরকে রিজেক্ট করছে বারবার করে। আপনি যেটা বললেন আমরাও সেটা দেখেছি একুশে, মানে যেভাবে তারা বারবার করে বলছিলেন যে আমরাই ক্ষমতায় আসছি, কিন্তু বেঙ্গল বেঙ্গলের মানুষ তারা অ্যাকচুয়ালি সেকুলার মানুষ, তারা এই ধরনের ন্যারেটিভ পছন্দ করে না, সেই কারণে তাদেরকে রিজেক্ট করেছে।
হুম
চব্বিশেও আমরা দেখলাম তাদেরকে রিজেক্ট করেছে, আর আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি ছাব্বিশেও তাদেরকে রিজেক্ট করা হবে, কারণ কি মানুষ চায় যে ডেভেলপমেন্ট হোক এলাকার।
হুম
আমাদের বিভিন্ন ধর্মের জাতের মানুষ একসঙ্গে আমরা বসবাস করছি, and we are proud of our country, we are proud of Bengal. আমরা এই ধরনের পলিটিক্স চাইছি না, এটা তাদের মাথায় ঢুকছে না। আমি যেটা আগেও বললাম, অযোধ্যার মানুষই তাদেরকে রিজেক্ট করেছে এবং বেঙ্গলের মানুষও আগামী দিনে ছাব্বিশে তাদেরকে রিজেক্ট করবে।
অনেক ধন্যবাদ মৌসম, অনেক ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.